ফোর্টনাইট রিলোডে আড়াই মিলিয়ন ডলারের জন্য কম্পিট করছে।
চলো,
আমি পেয়ে গেছি ওকে, ঢুকতে দাও আমাকে, ঢুকতে দাও। আমরা একটা টিমকে বার করেছি। Dead dead dead.
এখানে বিভিন্ন লবিতে একটা করে র্যান আছে, আর যে টিম সবথেকে কম এলিমিনেট হবে তারা বাড়ি যাবে খালি হাতে।
আমরা এই টাকাটা পেতে চলেছি ভাই।
ঠিক আছে, সব লোক কোথায় কোথায় আছে?
চলো শুরু করি।
এই যে দুজন এখানে আগে থেকেই আছে।
আগে থেকেই?
ও, আমি একজনকে মেরেছি। আরে এটা তো চ্যান্ডলার।
ওরা মিথ্যা বলছে, ওরা ওদিকে যাচ্ছে না।
এখানে কেউ নেই।
ভাই, এটা একদমই ঠিক হচ্ছে না। আমি একজনকে পেয়েছি।
পেয়েছি, মেরেছি, মেরেছি, ওকে মেরেছি।
আমরা একটাকে মেরেছি।
ও, আমি দুটো পেরেছি।
আমার খুব কষ্ট হচ্ছে ভাই।
ও, আমি আরেকজনকে মেরেছি। ও মাই গড,
আমাদের কিল করতে হবে। জিমি তিনটে কিল করেছে, চ্যান্ডেলার একটাও না।
মেরেছি, চলো এবার। ও ভাই, আমার সামনে চলে এসেছে।
ও ঠিক আছে, চলো যাওয়া যাক।
মেরে দিয়েছি।
গাছের পেছনে লুকিয়ে অন্য ড্রেস পরে আছে।
খুঁজে পেয়েছি।
ভাই ভালো খেলেছো। এখানে প্রচুর লোক আছে, আমি ওই দিকটা যাচ্ছি, ওই দিকটা যাচ্ছি। নক।
ভাই আমরা পাগলের মতো খেলে চলেছি।
আমরা লিড করছি।
ভাই আমরা লিড করছি ভাই।
ও মাই গড, তারিকের টিমে ছটা এলিমিনেশন আছে। ভাই তোমাকে সাহায্য করতে হবে।
হ্যাঁ ভাই, আমাকেও কয়েকটা কিল করতে হবে।
তোমরা হয়তো ভাবছো আড়াই লাখ ডলার কি করে পেলাম, কারণ ফোর্টনাইট শুনেছে আমরা এরকম একটা ভিডিও বানাচ্ছি আর সেটাকে আমরা বড় করতে চাইছি। Thank you epic, আমি সত্যিই কৃতজ্ঞ।
আমি একটাকে পেয়েছি, আমি একটাকে পেয়েছি, আমরা চারজনকে পেয়েছি।
ও
ও মাই গড, তুমি খুব ভালো খেলছো।
ও ও দাঁড়াও দাঁড়াও, এই আমরা চারটে পেয়েছি। ও
ভাই আমরা চারটে কিল করেছি।
ও, আমার এখানে দুজন লোক আছে।
তুমি এবার মরবে, পালাও।
খুব ভালো বিশ্বাস করো দেখছি।
ও ভাই, আমাকে মারছে।
আমি মারছি, আমি মারছি ওকে। লিড করেছি, লিড করেছি।
ওকে তুমি লিড করো। ও মাই গড, তুমি মরে গেছো।
ও আরেকটা।
ও ভাই, ও কি করছে এটা? আরে আরে, ও হোল্ড করো।
ওদিকে ওদিকে ওদিকে।
ভাই, আমাকে ওদিকটা যেতে হবে।
আরে এটা কি, এটা কি ছিল? না না, আরে না। আচ্ছা আচ্ছা, লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো, মরে যেও না, মরে যেও না, মরে যেও না, মরে যেও না।
আমি মরবো না, আমি মরবো না। ও মাই গড, ও না।
না। ও তারিক আউট।
তারিক এলিমিনেট হলো। সাতজনকে হারাতে পারলে টিকে থাকবো।
আমাদের তিনটে কিল করতে হবে। ঠিক আছে,
তোমাকে লড়াই করতেই হবে বস, কারণ এই খেলা এটাই নিয়ম।
ফোকাস। আমরা কিন্তু ওদের দুজনের থেকে ভালো খেলছি।
আমি ওদের মারছি, আমি ওদের মারছি, আমি পেয়ে গেছি, আমি মারছি।
ঠিক আছে, আমরা এখন শুধু নোলান।
আমাকে ডিস্টার্ব করো না, এটা ধরো।
আমার টিমমেটকে ছেড়ে দাও।
তুমি আমার সেটআপটা নষ্ট করছো।
ওরা আমাদের ডিস্ট্রাক্ট করছে, ভালো করে খেলো।
ও
আমি শর্ট খাচ্ছি, আমি শর্ট খাচ্ছি। ও ভাই, চারটে হেল্প পেয়েছি।
আরে ভাই,
আরেকটাকে পেয়েছি, আমরা আরেকটাকে পেয়েছি।
ঠিক কখন আমাদের সব টাকাটাকে দিয়ে দিতে হবে?
চ্যান্ডলার।
ও আমরা জিতে গেছি। ও দারুণ।
এখানে সব থেকে বেশি নির্ভর করে খেলার স্কিল।
আচ্ছা, এখানে অনেকগুলো লোক আছে।
আরে আমার দিকে একটা লোক, আমার দিকে একটা লোক আছে।
একটা তোমার পেছনে, একটা আমার সামনে।
ঠিক আছে, ওদেরকে মেরেছি। আরে দাঁড়া দাঁড়া, এখানে একটা দাঁড়াও।
জিমি নক হয়েছে, জিমি নক হয়েছে।
Jimmy out, Jimmy out.
ও
সাইলেন্ট উইংস, খেলাটা শেষ করো।
না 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 না,
নিচে যেও না, নিচে যেও না, নিচে যেও না, বারণ করলাম ভাই।
ইয়েস, পেরেছে, ও পেরেছে।
আমরা ঢুকে পড়েছি, আমরা করে দেখিয়েছি।
ও না,
টিম জিমি আউট হলো।
ভাই আমি শর্ট খাচ্ছি, এবার আমি শেষ, সেকেন্ড হলাম।
ঠিক আছে, আমরা অফিসিয়ালি এলিমিনেট হলাম।
চলো।
ও, এটা তো দারুণ।
হেই,
তোমরা হারানো টাকা ফিল করতে চাও?
আমি শুধু ছোঁবো একবার, একবার।
হ্যাঁ ঠিক আছে, চলো। ঠিক আছে, পরের রাউন্ডটা শুরু করে দাও। তিনটে টিম এখন বাকি আছে। তোমরা কি পরের রাউন্ডের জন্য তৈরি?
হ্যাঁ,
আমি খুবই এক্সাইটেড এখন।
রাউন্ড টু শুরু করে দাও। আড়াই মিলিয়ন ডলার এখন বাজিতে আছে।
চলো ডাস্টিতে, ডাস্টিতে চলো।
হ্যাঁ চলো।
ঠিক আছে।
আমরা কি টিল্ট করব?
তুমি ওটা করতে চাও?
আমার তো ভয় লাগছে।
আরে সাবধানে।
ঠিক আছে, দেখা যাক, আগে চলো।
ও ভাই, ও টিল্ট করে যাচ্ছে, টিল্ট করে যেতেই পারে, তোমার কাজে লাগতে পারে।
এত টাকা সাধারণত আমরা মেন চ্যানেলে দিয়ে থাকি। দেখা যাক এবার কে এলিমিনেট হয়।
ও আমার টাকার উপরে বসে আছে, ওর উপরে বসবো।
তুমি ওই টাকাগুলো নিয়ে কি করবে?
কোথায় কোথায় তুমি? আমার হেল্প লাগবে। না থাক,
ওখানে কেউ একজন আছে, কেউ একজন আছে, গাছের পেছনে কেউ একজন আছে। মেরে দিয়েছি,
আমরা সবে শুরু করেছি, তারিখের টিমই এখনো পর্যন্ত কিল করেছে।
আমি জানি না কি করে হলো, কিন্তু ভালো লাগছে।
আমি দেখছি শুটিং হচ্ছে। এখানে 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 এখানে। ইয়েস, আমি পেয়ে গেছি। আমি একটাকে নক করেছি।
নোলান, তুমি কি নার্ভাস?
হ্যাঁ, ওদিকটা যেতে হবে।
না ভয় লাগছে।
ফোকাস করো, আমার দিকে তাকিও না। আড়াই লাখ বাজিতে আছে।
আমাদের কাছে একটা স্ট্র্যাটেজি আছে, আমি লুকিয়ে
ওদের স্ট্র্যাটেজি বলো না।
আমাদের ওদিকে যেতে হবে, চলো চলো চলো।
থাকি আর ও কিলস পায়। ও আমাকে কেউ মারছে, আমাকে মারছে, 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 আমাকে মারছে।
আরে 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 নোলান দৌড়ো প্লিজ।
আচ্ছা আমি পালানোর চেষ্টা করছি। ও ঠিক কি করতে চাইছে? ও ভাই, ও হঠাৎ করে একদম সামনে চলে এসেছিল।
চলো,
আমি এখন এদিকটা যাচ্ছি।
টিম চ্যান্ডলার একটাও কিল করেনি, যেখানে তারিখের টিম পাঁচটা করেছে। ওরা কিন্তু পিছিয়ে পড়ছে।
ওরম বলো না, ওরম বলো না।
আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। Come on come on come on. আমার শর্ট মিস গেল, নার্ভাস লাগছে আমার। ওকে পেয়ে গেছি, আমি পেয়ে গেছি।
একদম আমার সামনে।
টিম চ্যান্ডলার টিম নোলানের থেকে তিনটে কিল পিছিয়ে আছে। যদি ওদেরকে কেউ এলিমিনেট করে দেয় তাহলে আউট।
আমাদের ওদের খুঁজতে হবে, খুঁজতে হবে।
কি করছোটা কি?
আমি সাহায্য করতে চাইছিলাম।
তুমি কি জিততে চাও না?
আরে
ঠিক আছে, সবাই দেখে খেলো।
আমাকে জোনের মধ্যে ঢুকিয়ে দিলে।
আমি মনে হচ্ছে আমি গেলাম। যাই করো না কেন শুধু মরো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
সৌভাগ্যবশত আমরা রিলোড খেলছি, তাই মারা না গেলেও খেলতেই থাকবে।
ওটাই ঢুকো না, ওখান থেকে বেরো, ওখান থেকে বেরো।
আরে সাবধানে সাবধানে খেলো।
না না, আমি পেয়ে গেছি তোমায়, আমি পেয়ে গেছি, পেয়ে গেছি।
এটাই কিন্তু হলো রিলোডের মজা।
আমি রিপোর্ট করছি, আমি রিপোর্ট করছি।
ঠিক আছে, নোলান আবার ফিরে এসেছে।
ভাই এরা দুজন মিলে তো পাগলামো করছে।
মেরে দিয়েছি। চলো ভাই, তুমি ভালো খেলছো।
না তুমি ভালো খেলছো ভাই, আমরা কি প্রেমে পড়ছি এখন?
তাই
তোমরা দুজনেই নটা কিল করেছো। তোমার কি মনে হয় তারিক কটা কিল করবে?
দুজন।
তারিক কিন্তু এখন টাকার দিকে হাত বাড়াচ্ছে।
আরে ভাই
আমাকে শুট করছে, সাবধানে। এখানে, এখানে।
আরেকবার আরেকবার
ঠিক আছে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
কভার করো, কভার করো।
করছি করছি করছি।
চ্যান্ডলার আর নোলানের মধ্যে টাই হয়েছে, দেখা যাক।
আমি কাউকে দেখতে পাচ্ছি না।
আমিও কাউকে দেখতে পাচ্ছি না।
সবাই কোথায় গেলে?
এখন সবার লবিতে ষোলো জন করে প্লেয়ার আছে। রিসপন কিন্তু এক্ষুনি চলে যাবে। ফোর্টনাইট রিলোডে একটা নির্দিষ্ট সময়ের পরে রিসপন স্টপ হয়ে যায়। আর এখন এই পর্যায়ে এসে চ্যান্ডলার আর নোলানের একই সংখ্যক কিল রয়েছে।
হ্যাঁ, আমি পুরো টিম পাঠাচ্ছি ওদিকে।
ও ও হিল করছে। ও এখানে একজন আছে, পালাও।
ও ও দেখে দেখে খেলো।
Three two one.
ও
ও চ্যান্ডেলার মরে গেল।
আমি কিল পেয়েছি, শেষে একটা কিল পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা পাঁচটা কিল করেছে। যদি টিম নোলান আর একটা কিল করে তাহলে টিম চ্যান্ডেলার আউট হয়ে যাবে।
পেছনে পেছনে।
না না না, আমি রিবুট করছি, আমি রিবুট করছি, তুমি বেঁচে থাকো।
আরে চলো, যদি কেউ নোলানকে স্নাইপ করে তাহলে সব শেষ। ওদিক দিয়ে দৌড়াও, ওদিক দিয়ে দৌড়াও,
তোমার কাছে দশ সেকেন্ড আছে।
বুঝতে পেরে গেছি, কোনো চিন্তা করো না তুমি।
হেরে যাও নোলান।
ওর দিকে টাকা ছোড়ো।
না না না,
আহ, আর একটা কিল করলে ওদেরকে হারিয়ে দেবো। হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। প্লিজ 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 আরেকটু।
ও, ও করে দেখিয়েছে।
ইয়েস!
এটা কি করলে ভাই?
তোমরা তাহলে এলিমিনেট হয়ে গেলে, আমাদেরকে জয়েন করে ফেলো।
হ্যাঁ, খারাপ লাগছে। শোনো তারিক, নোলান যেন না যেতে।
ওই তো সবকিছু খেলছে।
আমি আর এটা শুনতে চাই না।
ঠিক।
ও পনেরোটার মধ্যে তিনটে কিল করেছে,
হ্যাঁ, আমাদের যেতে হবে।
Good bye.
তাহলে আর দুটো রইলো। চলো শুরু করো।
আমাদের পারতেই হবে।
এই লাস্ট গেমে একজন স্পেশাল গেস্ট আছে,
ও
ও তাই?
ওকে নিয়ে এসো।
কি খবর সবার?
আমরা নিয়ে এসেছি ক্লিক্সকে।
দেখা হবে, ভালো লাগলো। আমার কাছে একটা সারপ্রাইজ আছে, এই নাও ধরো।
ক্লিক্স, ও সত্যি? আরে thank you. Clicks আসলে আমাদের প্রথম ফেস্টিভ্যালস পার্টনার।
হ্যাঁ চলো।
এটা হলো সব থেকে বড় মুহূর্ত ওদের জীবনে।
আমাকে হারিয়ে দেওয়া অতটা সহজ নয় জিমি।
তুমি কি এবার হেরে যাবে?
না, একদমই না।
আড়াই মিলিয়ন ডলার বাজিতে আছে, দেখা যাক এটাকে জেতে।
যদি টিপস দরকার হয় আমাকে বলো।
আমি হট ড্রপ করব, আমি যতগুলো পেতে পারি আমি চেষ্টা করব, তাই এটাই করব।
ও আচ্ছা, তাই নাকি?
আমি লুকোনোর জায়গা খুঁজে পেয়েছি।
আমি মেরেছি, একটাকে মেরেছি।
আচ্ছা, এবার আমাদেরকে
আস্তে
ঠিক
কিল করতে হবে।
আস্তে।
করে খেলো।
এখানে লোক আছে, এখানে লোক আছে, লোক আছে।
ওখানে আছে দুজন। চলো পেয়েছি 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 পেয়েছি। না,
তারিক নক হয়েছে, দাঁড়াও, মরে গেলে সব শেষ।
ও ভাই,
Oh my god,
oh my god,
এবার খুব নার্ভাস
oh my god,
oh my god,
লাগছে।
গেম এখন দারুণ পর্যায়ে। ও কিন্তু আড়াই লাখ ডলার এখানেই হেরে যেতে পারে।
মাইলো অসাধারণ খেলছে ভাই।
হ্যাঁ চলো,
ঠিক আছে
ইয়া, একটাকে মেরেছি। চলো চলো চলো।
চলো, হবে।
আর দুজন আছে, আর দুজন আছে। তুমি হঠাৎ এইভাবে খেলছো কেন?
আড়াই মিলিয়ন ডলার বাজিতে আছে, ঠিকঠাক খেলতে হবে না হলেও।
না, আমি এখন ভয় পাচ্ছি, আমার বিশ্বাসই হচ্ছে না তুমি আমার পাশে আছো বন্ধু।
হ্যাঁ,
ঠিক আছে, টাই হয়েছে। দুটো কিল টিম তারিখের, দুটো কিল টিম নোলানের।
আমি তোমাকে হেল্প করলে আমাকে কিছু দেবে?
হ্যাঁ, আমি এটা ভেবে দেখবো।
ও
আমাদের চারটে কিল হলো।
ভালো, দারুণ।
হ্যাঁ চলো চলো
দুজন আছে, সাবধানে। খুব ভালো, ভালো খেলছো।
চলো চলো নোলান,
টিম নোলানের চারটে, ওরা তো আমাদের পেরিয়ে গেল।
তারিক, আমরা আসছি তোমার কাছে।
ও আমার উপরে আছে।
মারো মারো
হ্যাঁ হ্যাঁ,
আমি মারছি, আমি ওকে মারছি মারছি।
মারো মারো মারো।
তারিক তুমি এই শটটা কি করে মিস করতে পারো?
আমি জানি না, আমি খুব নার্ভাস হয়ে গেছি এখন। জিমি, তুমি নার্ভাস করে দিচ্ছ।
চলো,
তারিক, তুমি কি ছুটছো ভাই, বুঝতে পারছি
চলো চলো চলো,
ও
না
দারুণ দারুণ দারুণ।
চলো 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 চলো।
টাই হয়েছে, টাই হয়েছে, টাই হয়েছে।
ফাইভ ফাইভ, আড়াই লাখ ডলার বাজিতে।
কি হচ্ছে ভাই।
নোলান, তোমাকে এখানে ভালো করে খেলতে হবে।
আমাকে কিছু একটা করতেই হবে।
এই তো ভাই, মেরেছি ওকে, মেরেছি, পেরেছি পেরেছি।
ও
মারো মারো, প্লিজ মারো ওকে।
ঠিক আছে, দেখা যাক এটাকে জেতে।
ও হো হো, চলো ভাই।
তারিকের প্রথম কিল, টিম নোলান পিছিয়ে আছে।
এইদিকে এদিকে চলে এসো, এদিকে লোকে শুটিং করছে।
আরে জিমি, তুমি নার্ভাস
ও
চলো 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 চলো
করো না আমাকে।
খুব ভালো।
চলো।
সাতটা কিল হয়েছে, সাতটা একসাথে?
ভাই, আমরা এটা একসাথে করছি।
কি বলছো?
হ্যাঁ
তোমরা কিন্তু এবারে হেরে যেতে পারো।
পেয়েছি ওকে, পেয়েছি।
তোমার গান রিলোড করোনি তারিক।
<laughs> আমি ভাবলাম রিলোড করা আছে।
কি করো ভাই?
চলো, তুমি পারবে।
চলো।
ও এখন হেভি খেলছে।
ওকে পেয়েছি, ওকে পেয়েছি।
ঠিক আছে, এখন টাই এইট এইট। এই বছরের ফোর্টনাইটে সব থেকে বড় পুরস্কার আর হাড্ডাহাড্ডি লড়াই।
ভাই, এটা একদম ঠিক হচ্ছে না।
তুমি এদিকটা এসো, আমি ওদিকে যাই।
আমি সাহায্য করতে এসেছি।
তুমি তারিককে সাহায্য করো ভাই, ওর খুব প্রয়োজন সাহায্যের।
ওর কোনো প্রয়োজন নেই।
নাও, দশটা হলো।
আমাদের মাঝখান অব্দি যেতে হবে, কারণ
হ্যাঁ, ও সত্যি খুব ভালো খেলছে।
তুমি এদিকে থাকলে একটু আশা থাকতে পারে।
এখানে আমি কাউকে দেখতে পাচ্ছি না। আমি ফুল সেন্ড করছি, জাস্ট বেঁচে থাকো, ওকে?
আমার উদ্দেশ্য হলো আমি মরতে চাই না।
তারিক, তোমায় আমার কাছে আসা উচিত, কারণ নেক্সট স্পটে যেতে হবে।
আড়াই লাখ ডলার বাজিতে
ভাই আমি প্রচন্ড নার্ভাস।
ওরা দুটো এগিয়ে আছে, কিল করতে হবে।
আমি ওকে নক করেছি।
ও, ওর সামনে দুজন লোক আছে।
আমি বেরিয়ে গেছি, আমি বেরিয়েছি, পুরো ব্যাপারটা বুঝে গেছি।
কেউ কি এখানে আছে? হ্যাঁ, অনেক লোক আছে এখানে।
নোলান ধরে রাখো।
কিল করলাম।
দারুণ, আবার টাই হয়েছে।
এ দারুণ!
ও ভাই, এখানে লোক আছে।
ইজি ছিল, খুব ভালো।
চলো, হ্যাঁ ওখানে।
আরে ও, এটা ইজি ছিল। ওকে নক করো।
না না,
আরে তারিক,
দেখা যাক কি হয়,
ওদিকটা ওদিকটা,
আমাকে সাহায্য করো।
কি হয় দেখা যাক।
এটা কি ছিল?
এরা দুজন এগিয়ে গেল।
এখানে আমার দিকে।
হ্যাঁ, ওরা খুবই ভালো খেলছে।
ওদের লবিতে মাত্র ছজন আছে, তোমাদের লবিতে আটজন।
না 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 না, শুধু মরে যেও না, বেঁচে থাকো।
ও, ও নক হয়ে গেল। নোলান মরে গেলে সব শেষ হয়ে যাবে, ওরা হেরে যাবে।
নোলান সাবধানে খেলো।
দৌড়ো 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 দৌড়ো।
নোলান গুলি করছে।
আস্তে, আর এক সেকেন্ড, আর এক সেকেন্ড।
নোলান দেখে। ঠিক আছে, ঠিক আছে, ও ফিরে এসছে, ফিরে এসছে।
ও মাই গড, আমি ফিরে এসেছি, আমি ফিরে এসেছি নোলান।
হাড্ডাহাড্ডি লড়াই, ওরা প্রায় হেরেই গেছিল।
ও মাই গড, সাবধানে খেলবে, ওরা কিন্তু ভালো টিম।
ওই টিমটা সত্যি খুব ভালো। আর ওখানেই রয়েছে, ওখানেই রয়েছে।
ও,
ও মাই গড, তারিক মরে যেও না। তারিক সাবধানে খেলো, সাবধানে খেলো।
এখন সব তারিখের ওপরে।
না না, তারিক, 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 পালাও তারিক, পালাও তুমি।
তারিক দেখে খেলো, সাবধানে খেলো তারিক।
ও ভাই, তারিক একা।
ঠিক আছে, তারিককে আট সেকেন্ড বেঁচে থাকতে হবে।
আমি পালাচ্ছি, আমি পালাচ্ছি, আমি পালাচ্ছি, আমি পালাচ্ছি।
পালাও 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 তারিক, পালাও পালাও।
যদি কেউ ওকে হেডশট দেয় খেলা শেষ।
দু সেকেন্ড বাকি, তুমি খুব ভালো খেলছো
ঠিক আছে, ঠিক আছে, আমরা ঠিক আছি, আমরা ঠিক আছি।
ও মাই গড,
ও মাই গড, আমি খুব ভয় পেয়ে গেছি ভাই।
ও যাই হোক, তুমি তাহলে মারা যাওনি।
সত্যি বলতে আমি গেমটা একদম খেলতে পারি না। ও একদম আমার সামনে চলে এসেছে।
ও
ও
তারিক, দারুণ ভাই।
দারুণ।
চলো, এটা আমার সেকেন্ড কিল ছিল।
আমি নক হয়েছি, আমি নক হয়েছি।
ও ও ওকে নক করলো।
আরে সাবধানে খেলো।
চলো, ওকে মারতেই হবে, ওকে মারতেই হবে, তবে আমি জিততে পারবো।
আমার লাগছে, আমার লাগছে, আমার শট লাগছে, মনে হয় পারবো না।
আড়াই লাখ ডলার
এবার
চলো চলো চলো, মারতেই হবে
বাজিতে।
মরবো, এবার মরবো, এবার মনে হচ্ছে আমি মরে যাবো।
ওকে। চলো চলো, ওকে পালালে হবে না, ওকে মারতেই হবে, মারতেই হবে।
আর মনে হচ্ছে পারবো না।
নোলান এক্ষুনি মরে যাবে, ও মরে যাবে এক্ষুনি।
নোলান মরে যেও না, মরে যেও না।
Five four three two one, ইয়ে!
Nolan, Nolan, two one. ঠিক আছে, ও ফিরে এসেছে।
ও ভাই, একটু জন্য বেঁচে গেলাম।
ওহো, এটা সত্যি পাগলামি।
ও মরে গেল এক সেকেন্ড পরে ওর রিসপন হবার।
ও ও ভাই, মৃত্যুকে অনেকটা কাছ থেকে দেখলাম।
ও
আমার দিকে, আমি পেয়ে গেছি ওকে। তোমার সামনেই ল্যান্ড করেছে, সাবধানে খেলো।
ঠিক আছে, চলো। ঠিক আছে নোলান,
ও ছিল,
ইয়েস।
রিবুট করার আগে ওদেরকে মারো। যত রিসপন হবে তত কিল হবে।
আচ্ছা এবার ওর পিছনে, ওর পিছনে আবার তোমার সামনে ল্যান্ড করছে।
পেয়ে গেছি।
ইয়ে!
ও
চলো,
ও, তোমাদের একটা কথা বলি, খেলাটা জিততে গেলে সবাইকে মারতে হবে। আরো প্লেয়ার আছে ওইদিকে।
ও তারিখ এক পয়েন্টে এগিয়ে, দুদিকে রিবুট অফ হয়ে গেছে। এবার যদি ওরা মরে যায় তাহলে খেলা শেষ।
তারিক সাবধানে খেলো।
আমাদের সেফ থাকতে হবে নোলান।
তোমাদের এই দিনটা সারা জীবন মনে থাকবে। ও ও কিন্তু ধরে রেখেছে।
না, মরে গেল।
ও হুইপ করলো। ও ওকে মেরেছে।
yes,
Yes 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 yes.
আবার টাই, আবার টাই।
আমার পিছনে কেউ একটা আছে, কেউ একটা আছে এখানে।
ও পাথরের ওপরে আছে। আমি গেলাম, আমি গেলাম। ও ওখানে আছে, পাথরের ওপর। আমি মারতে চাই ওকে।
ও না,
না,
ও মরে গেছে, আরেকটা কিল লাগবে, আর একটা কিল করলেই জিতে যাবে।
টাই হয়েছে, টাই হয়েছে। এবার ওরা কিল পেলে খেলা শেষ।
তারিক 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 তারিক,
একটা কিল ভাই, চলো।
আসছি আসছি আসছি।
আড়াই লাখ ডলার বাজিতে রয়েছে,
তারিক, আর একটা, আর একটা, আর একটা কিল।
আমাদের একটা কিল দরকার, আর একটা দরকার।
সাবধানে খেলো। আড়াই লাখ ডলার জিতে যাবে একটা কিল করলে, একটা কিল, মাত্র একটা।
লক ইন করো, লক ইন করো।
আরে ও প্রায় হয়ে গেছে, হয়ে গেছে প্রায়।
ও লক ইন মিলো,
ও, তোমরা জিতে গেছো, তোমরা জিতে গেছো।
সত্যি
পেরেছি। চলো
জিতে গেছি।
তুমি ভালো খেলেছো।
তোমরা দুজন একটা কাজ করবে।
Thank you.
ফোর্টনাইটকে ধন্যবাদ, ওদেরকে এই ভিডিওটা করবো বলেছিলাম, ওরা হাত বাড়িয়েছে বলেই এতগুলো টাকা আমরা দিতে পারছি। এছাড়া ফোর্টনাইট চায় না কেউ খালি হাতে বাড়ি যাক, তাই এই নাও দশ হাজার ডলার।
আরে আমি এতেই খুশি।
সাবস্ক্রাইব।